রুবি গুপ্ত, তেজস জনকল্যাণ পার্টি, পশ্চিমবঙ্গ। বাংলার নতুন রাজনৈতিক দল, আদ্যপান্ত বাংলার পার্টি, বাঙালিদের নিয়ে পার্টি। তেজস ইসিআই, জাতীয় নির্বাচন কমিশনের দ্বারা পুরোদস্তুর নিবন্ধিত বা রেজিস্টার্ড। তেজস জনকল্যাণ নতুন পার্টি, বাঙালিদের নিয়ে পার্টি, আদ্যপান্ত বাঙালি পার্টি। বাংলার বিভিন্ন স্তরে, সমাজের বিভিন্ন স্তরে, বিভিন্ন স্টেজ, বিভিন্ন স্টেটাসের মানুষকে নিয়ে আমাদের পার্টি গড়ে উঠেছে। আহ সেখানে বাংলার শিক্ষিত যুব সমাজ আছে, চিন্তাশীল মানুষরা রয়েছেন, আহ যারা শ্রমজীবী মানুষ, তাদের আমি সব সময় সর্বকাল আমি তাদের কুর্নিশ জানাই। বাংলার শ্রমজীবী মানুষ, বাংলার কৃষি কৃষক বন্ধু, এবং যারা সব রকমের কাজ করে, যাদের দক্ষতা, স্কিল অত্যন্ত বেশি, তাদেরকে আমি কুর্নিশ জানাই। সেই সমস্ত মানুষ রয়েছেন। তাছাড়া সমস্ত আপামর বাঙালি, আপামর বাংলার জনসাধারণ, সেখানে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ, রং, বয়স, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা, মেধা, বুদ্ধি ইত্যাদি নির্বিশেষে সমস্ত রকমের সব স্তরের মানুষদের রিপ্রেজেন্টেশন আছে আমাদের তেজস জনকল্যাণে। আমি নারীদের, মেয়েদের বেশি করে এখানে সহযোগিতা পাচ্ছি। মেয়েদের কন্ট্রিবিউশন, মেয়েদের পার্টিসিপেশন অনেক বেশি, এবং তারা যেভাবে সমস্ত বাধা অতিক্রম করে এসে তেজসে যোগদান করছেন, আমি আপ্লুত এবং আমি তাদের করজোড়ে প্রণাম জানাই। আমি মনে করি সাধারণ মানুষ, আপামর বঙ্গবাসী, আপনারা আসুন, দলে দলে যোগদান করুন, আমার হাত শক্ত করুন। আমি যে সংকল্প নিয়েছি বাংলার মানুষের লাইফস্টাইল পরিবর্তনের, অর্থ সামাজিক উন্নতি, অর্থ সামাজিক যে পরিস্থিতি, যে পিকচার, সেটাকে বদলে দেওয়ার, এটা খুব সহজ। আমি কিছু পৃথিবীর বাইরের কথা বলছি না, এটা সহজ, এটা আমাদের বাংলার মধ্যেই রয়েছে, যা রয়েছে তাই আমি আপনাদেরকে দিতে চাইছি। শুধু আপনাদের বিশ্বাস, আপনাদের ভরসা, আমি রিকোয়েস্ট করছি, আপনাদের বিশ্বাস, আপনাদের ভরসা আমার উপর রাখুন, দেখুন আমি পাল্টাতে পারি কিনা, তেজস পাল্টাতে পারি কিনা। মায়েরা, মেয়েরা, নারী শক্তি, সে শক্তির কাছে সমস্ত শক্তি ক্ষীণ। পৃথিবীর সমস্ত শক্তি, বিশ্ব বিশ্বের ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি ক্ষীণ নারী শক্তির কাছে। তেজস জনকল্যাণ যে ব্রত, যে লক্ষ্য নিয়ে আমরা বাংলায় ভূমিষ্ঠ হয়েছি এবং আগামী দিনে পথ চলার ব্রত করেছি, সেটা মেয়েদের সাথে, নারী শক্তির সাথে। ছেলেদেরও, পুরুষদের আমি আহ্বান করছি, ভাইরা আপনারা সবাই, আপনারা বিভিন্ন মতে বিশ্বাস করতে পারেন, বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন বিশ্বাস আপনাদের মধ্যে থাকতেই পারে, খুব স্বাভাবিক। কিন্তু at the end of the day আপনারা যদি মনে করেন যে আপনাদের আপনাদের যে অর্থনৈতিক অবস্থায় আপনারা রয়েছেন, যে লাইফস্টাইলে রয়েছেন, আপনারা খুব খুশি এবং আপনারা তৃপ্ত, পরিতৃপ্ত আপনারা, এবং আপনাদের এর থেকে বেশি উন্নতির প্রয়োজন নেই, তাহলে আমাকে মাফ করবেন, তাহলে আপনারা যেখানে আছেন থাকুন। কিন্তু যারা অন্যরা যারা আপনারা মনে করছেন যে এটা আপনাদের প্রাপ্য নয়, আপনারা অনেক বেশি বেটার লাইফস্টাইলের থেকে ডিজার্ভ করেন, আপনাদের বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, লাইফস্টাইল যেটা দরকার, যেটা বাঙালির চিরকাল ছিল, বাঙালি ধনী সমৃদ্ধ, আমি বারবার বলছি, এর আগেও বলেছি, বাঙালি ধনী সমৃদ্ধ সম্পন্ন, সম্পত্তি সম্পন্ন, সেই বাঙালি, সেই লাইফস্টাইল আপনারা ফিরে পেতে চান, দলে দলে এসে যোগদান করুন, আমার হাত শক্ত করুন, তেজসের পাশে এসে দাঁড়ান। আগামী দিনে আপনারা নেতৃত্ব দিন।